তো এটা Yamaha R15 এর থ্রোটল বডি খোলা হয়েছে। থ্রোটল বডির অবস্থা খুবই খারাপ, প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে, ভিতরে কালো হয়ে গেছে, যার কারণে বাইকটি সমস্যা করতেছে। গাড়ি ভারী হয়েছে, পিকআপ সমস্যা করতেছে, যে কারণে কালো হয়। ঠিক বাইকে খোলা তেল তুললে বেশি পরিমাণে খারাপ অবস্থা হচ্ছে। এবার পিন দেখতে পাচ্ছেন প্রচুর খারাপ অবস্থা, কালো হয়ে গেছে একদম। খোলা তেল তুললে বেশি সমস্যা করে। কিন্তু মাঝে সাঝে খুলে পরিষ্কার করে নিতে হয়, 5-6 হাজার পরে পর খুলে ক্লিন করে নিতে হয়, তাহলে এই সমস্যাটি থাকে না, এরকম সমস্যা হয় না। প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে, যার কারণে সমস্যা করতেছে। তো বিরাট দিয়ে তেল দিয়ে তেল দিয়ে আবার বিরাট পরিষ্কার করে নিতেছি, তাহলে হাওয়া মারবো, সুন্দরভাবে ক্লিন করতে হবে। কোনো ময়লা রাখা যাবে না, ময়লা থাকলে সমস্যা করবে। খুব সুন্দরভাবে ময়লাগুলো ক্লিয়ার করতে হবে, তেল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। হাওয়া মারতে হবে, হাওয়া মানে ময়লাগুলো ভিতর থেকে বের করে দিতে হবে। হাওয়া মারলে ভিতরে ময়লা থাকবে না, সব ময়লা বাইর হয়ে যাবে। এরকম সব বাইক যে এফআই বাইকের এরকম থ্রোটল বডি পরিষ্কার করে নিতে হয়, এরকম ময়লা হয়। তো এফআই থ্রোটল বডি এরকম ময়লা হয়, ময়লা হলে পরিষ্কার করে নিতে হবে। এটা আর 5-6 হাজার কিলো চালানোর পর পর ক্লিন করে নিতে হবে, তাহলে সমস্যা করবে না। তো ভিতরে প্রচুর পরিমাণে ময়লা, যার কারণে তেল আর হাওয়া মারতে হইতেছে। তো নিচে তেল একদম কালো হয়ে গেছে, আমাদের পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন সেটিং করবো। তো পিন লাগানো হয়েছে, সুন্দরভাবে লাগাতে হবে, ময়লা রাখা যাবে না, ময়লা থাকলে সমস্যা করবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুব সূক্ষ্মভাবে লাগাতে হবে। আর একটু কম বেশি হলে সমস্যা করবে। প্লাস্টিকের পিন ভেঙে গেলে পুরো থ্রোটল বডি পরিবর্তন করতে হতো। আমাদের কাজ শেষ।